আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে ইনশাল্লাহ এই ভিডিওতে নিয়ে যাচ্ছি একটা সুন্দর জায়গায়, যেখানে সমুদ্রপৃষ্ঠ থেকে ছয় হাজার সাত হাজার ফুট উপরেও মানে ঝর্ণা আর কি। যদিও সেখানে আমি কখনো যাই নাই, গুগল ম্যাপে দেখছি, তো ম্যাপে আমি লোকেশন ধরছি। চলুন আমরা সেখান থেকে ঘুরে আসি, দেখি সেখানে কি আছে, সেখানে আসলেই সৌন্দর্য আছে, সুন্দর কি না। তা আমি এখন এই যে যে রাস্তা ধরে যাচ্ছি সেটা হচ্ছে তায়েফ থেকে সাফা যাওয়ার একমাত্র এই রাস্তা, এছাড়া এই রাস্তা ছাড়া আর কোনো রাস্তা নাই। তো এই রাস্তা ধরে যাচ্ছি, আমি কীভাবে কীভাবে যাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো, বাট সেখানে যাওয়ার পর সেখানে কী আছে সেটা কিন্তু আমি জানি না। তো চলুন আমরা সেখানে যাই, ইনশাআল্লাহ একসাথেই দেখব সেখানে কি আছে। যদি ভালো কিছু থাকে তাহলে আলহামদুলিল্লাহ, যদি কিছু না থাকে তাহলে আলহামদুলিল্লাহ। তারপর আমরা এখান থেকে ইনশাআল্লাহ ব্যাক করব। চলুন তাহলে আমরা সেদিকে আগাই। দুয়ারে আইসা সে পালকি নায়র দাও তুলো রে তুলে মুখে আল্লাহ রাসূল মুবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘর খানা যার জমিদারি, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি।
In six hundred meters, turn right.
আমি পাই না
দারের দেখা। সাফা রোডে আসার পর এখানে একটা হাদিকা আছে। হাদিকা মানে হাদিকা বলতে সেটাকে পার্ক, পার্কে আর কি, পার্কে হাদিকা বলা হয়। তো ওটার নাম হচ্ছে হাতবান, কিংবা দেখবেন লেখা আছে বব কার্ট। ওইটা থেকে ওইখানে একটা ইউটার্ন আছে, ইউটার্ন নিয়ে সোজা অপর দিকের রাস্তায় আসলে হাতের ডান দিকে একটা রাস্তা গেছে, সেই রাস্তা ধরে আমি এখন ভিতর দিকে ঢুকছি। ওই রাস্তাটাকে ওই রাস্তাটা আমি আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, দেখেন এই পাথরগুলা কি সুন্দর, কি সুন্দরভাবে এখানে বসে রয়েছে, মহান আল্লাহ তাআলার সৃষ্টি। আর আমার বাসাটা হচ্ছে ওই যে দেখেন, আমার বাসার সামনে যে প্রায় আপনাদেরকে একটা ইয়া দেখাই, পাহাড় দেখাই, ওই পাহাড়ের উপর একটা পাথর বসানো, ওই যে দূর থেকে এখান থেকে দেখা যাচ্ছে। দেখেন এদিকে মানে চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, আর সবগুলোই হচ্ছে পাথরের পাহাড়। আর এক একটা পাহাড় এক একটা পাথর এরকমভাবে স্থাপন করা মহান আল্লাহ তাআলার কুদরতে, মানে যেগুলা আপনার কল্পনাও আসবে না যে এরকম হইতে পারে, এত সুন্দর হইতে পারে এই সৃষ্টি মহান আল্লাহ তাআলার। জানি না কই যাইতেছি, লোকেশন অনুযায়ী যাইতেছি, যাইতে থাকি, যা হওয়ার হবে। আর এই যে এখানে কিন্তু সাফাতে ক্যাকটাস গাছ অনেক বেশি। ক্যাকটাস গাছ বলতে এই ক্যাকটাস গাছ থেকেই কিন্তু সৌদি আরবের যে ঐতিহ্যবাহী সরি জাতীয় ফল, সেটার নাম যেন কি, বারসুমি, বারসুমি, সেই ফল কিন্তু এই ক্যাকটাস গাছে যেই ফলটা ধরে সেটাকেই বলা হয় বারসুমি, আর সেই ফলটাই সৌদি আরবের যে জাতীয় ফল। আচ্ছা, যদি আমার লোকেশন দেখাইতেছে প্রায় কাছাকাছি এসে পড়ছি, যাই উপরের দিকে যাই। জানি এখন কোনো লোকজন থাকবে না। বাবা, আমি তো মনে করছি কাছাকাছি এসে পড়ছি, আরো তিন কিলোমিটার যাইতে হইব। আচ্ছা, সামনের দিকে আগাই। মাশাআল্লাহ, দেখেন এখান থেকে একটু ভিউটা দেখেন, মাশাআল্লাহ। চার আমি বললাম তো আপনাদেরকে, মানে এদিক থেকে যেদিকে তাকাবেন জাস্ট চারিদিকে হচ্ছে শুধু পাহাড় আর পাহাড়, আর সবগুলা পাহাড় হচ্ছে শুধু পাথরের পাহাড়, অন্য কোনো মানে মাটি বালু ওইরকম কিছুই নেই। ওই যে ওইদিকে বাড়িঘরে দেখা যাইতেছে। আচ্ছা, আমরা জায়গায় যাই, তারপর আবার ইনশাল্লাহ ভিডিওতে আসবো। আস্তে আস্তে শেষ পর্যন্ত এখানে নিয়ে আসছে। বাট সামনে যে ছাগল ছাগল ভেড়া মহিষ দুম্বা ওগুলা ফার্ম আছে, তো সে কারণে আমি এখানে গাড়ি পার্কিং করলাম। এখন নামবো, নামে এখানে গিয়ে জিজ্ঞাসা করবো যে আসলে ওইটা আছে কিনা। এখন ওইটা তো জিজ্ঞাসা করতে পারবো না আরবিতে, তো সুতরাং ওই ছবিটা আমি দেখাবো। যে আচ্ছা, তারপর আমি এখানে কথা বলে আসি, দেখি কি বলে, হ্যাঁ আপনাদেরকে জানাচ্ছি। তো এখানে বললাম না যে এখানে দেখি কথা বলি, কথা বললাম এখানে। তো কথা বলার পর এখানে যে লোক আছে তিনি আমাকে বলল যে এদিক দিয়ে যাওয়ার রাস্তা নেই, যাওয়ার রাস্তা হচ্ছে রাস্তায় যাইতে হবে, রাস্তায় গিয়ে সামনের দিকে আবার যেতে হবে। তো এখন নাকি পানি আছে অল্প, বাট অল্প আর কি, অত বেশি না। যাই দেখি, যেহেতু এদিক পর্যন্ত আসছি ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার, দেখি কি হয়। এই যে এদিক দিয়ে রাস্তার অবস্থা বেশি সুবিধা না, তাই গাড়ি ওইখানে রেখে দিলাম। এবার দেখি হাঁটতে থাকি, দেখি পাই কি না। এখান থেকে দেখাইতেছে অনেক দূরে, বাট রাস্তার যে অবস্থা, তারপর গাড়ি হচ্ছে আমার না, এই যে শেষ গাড়ি না, গাড়ি নিয়ে আসা যাইতো, বাট ওই যে ওই জায়গার রাস্তাটা একটু খারাপ, তো সে কারণে আর আমি গাড়ি আনার সাহস করিনি। যেহেতু গাড়ি আমার নিজের না, সেক্ষেত্রে গাড়ি নিয়ে আসার সাহস করি নাই, বাট মনে হয় নিয়ে আসলে ভালো ছিল, একটু সাহস কইরা দেখি পাঁচ মিনিট হাঁটবো, পাঁচ সাত মিনিট হাঁটার পর যদি পাই কিছু, কোনো কিছু দেখা। আচ্ছা দেখি, যদি এখান থেকে বোঝার কোনো উপায় নাই। না গাড়ি নিয়ে আসতে হইব, ওই যে অনেক উপরে। যাই ব্যাক করে গিয়ে গাড়িটা নিয়ে আসি, দেখি এখান পর্যন্ত যাই, তারপর কি হয় জানি না। তবে সাথে একটা লোক থাকলে খুব ভালোই তো আর কি, সাহস পাইতাম। চিন্তা করতেছি এখন কি গাড়ি নিয়ে আসবো নাকি চলে যাব, কারণ গাড়ি হচ্ছে না, তাহলে এখানে ওইখানে আর যাই না, গাড়ি নিয়ে চলে যাই। এই যে দেখেন এই রাস্তা ধইরা এদিক দিয়ে গিয়া তারপর দেখে আপনাদেরকে ওই যে ওপর একটা গাড়ি দেখা যাইতেছে। এখন সাথে একজন থাকলে সাহস করে ঠিকই যাইতাম। তার উপর গাড়ি হচ্ছে একটু, এই এই সমস্ত গাড়ি আমি যে গাড়ি চালাই ওই গাড়ি এসব রাস্তার জন্য পারফেক্ট না। এইসব রাস্তায় যে গাড়ি পারফেক্ট ওই গাড়ি নিয়েই আসতে হবে। আমার এক বন্ধু আছে, ওর গাড়ি আছে হাইলাক্স, ওর গাড়িটা নিয়ে একদিন আসতে হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে কথা দিলাম যে খুব শীঘ্রই আসবো, এসে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। ওইখানে পায়ে হাইটা যাইতাম, বাট ওইখানে পায়ে হাইটা যাইতে আমার অবস্থা কাহিল হয়ে যাব। এবার জিজ্ঞাসা করেন কেন কাহিল হয়ে যাব? কারণ মাশাআল্লাহ দিলে আল্লাহর রহমতে আমি তো হাঁটাহাঁটি করতে পারি না। এই যে দেখেন এদিক দিয়ে কিন্তু চাকার দাগ আছে, ওই যে যে গাড়িগুলো আছে হাইলাক্স, তারপর হচ্ছে আপনার কি বলে এগুলো রে, মানে এরকম বড় যে যে গাড়িগুলো আছে, এই যেমন ল্যান্ড ক্রুজার, ওইরকম বড় বড় গাড়ি যে যেগুলো ম্যানুয়াল গিয়ারের, ওই সমস্ত গাড়ি ঠিক আছে, পারফেক্ট। এই যে দেখেন আমার গাড়ি নিয়ে যদি আমি এদিক দিয়ে উঠতে যাই, এটা তলা লাগিয়ে যে যাইব, আর তলা লাগিয়ে গেলে আমি শেষ। যদি একটু আগে একটা বিশাল বড় ভয় পাইছি, আল্লাহ আল্লাহ বাসাক। তো আল্লাহ হাফেজ ইনশাআল্লাহ। আপনাদেরকে পরবর্তীতে আবার কখন এখানে নিয়ে আসবো। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।